একদিন এক খরগোশ জঙ্গলে হাঁটছিল। হঠাৎ সে দেখল এক কচ্ছপ খুব ধীরে ধীরে হাঁটছে। খরগোশ হেসে বলল, এই কচ্ছপ ভাই, তুমি এত ধীরে হাঁটো কেন? আমি তো চোখের পলকে অনেক দূর চলে যাই। কচ্ছপ শান্তভাবে জবাব দিল, হয়তো আমি ধীরে ধীরে হাঁটি, কিন্তু থামি না। ধৈর্য আর পরিশ্রমই আমার শক্তি। খরগোশ মজা করে বলল, তাহলে চলো দেখি কে আগে গন্তব্যে পৌঁছায়, দৌড় প্রতিযোগিতা শুরু করি। কচ্ছপ রাজি হলো। পরের দিন বনের সব প্রাণী জমলো প্রতিযোগিতা দেখতে। শুরু হলো দৌড়। খরগোশ বিদ্যুৎ গতিতে ছুটে গেল, কচ্ছপ ধীরে ধীরে হাঁটতে লাগলো। কিছু দূর গিয়ে খরগোশ ভাবলো, কচ্ছপ তো অনেক পিছনে, একটু ঘুমিয়ে নিই। সে গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়লো, আর কচ্ছপ থামলো না। ধীরে ধীরে এগোতে থাকলো। অবশেষে গন্তব্যে পৌঁছে গেল। যখন খরগোশ ঘুম থেকে উঠলো, দেখলো কচ্ছপ জয়ী। সব প্রাণী হাততালি। খরগোশ লজ্জা পেয়ে বলল, আমি গতি নিয়ে গর্ব করেছিলাম, কিন্তু তুমি প্রমাণ করে দিলে ধৈর্য আর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। এই গল্প থেকে শিক্ষা হলো, ধৈর্য ও অধ্যবসায়, নিয়মিত পরিশ্রম করলে সফলতা একদিন আসবেই। গতি নয়, স্থিরতা আসল শক্তি।